আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ক্লাসে মূলত আমি বেশ কিছু গাইডলাইন দিব। এখানে আমরা হোম পেজটা করেছি, তারপরে প্রোডাক্ট পেজ করেছি। প্রোডাক্ট পেজের এইখানে যেই রিভিউ দেখতে পাচ্ছেন, শপিফাই কিন্তু কোনো রিভিউ সিস্টেম নাই, তো এটা আমাদের কাস্টম ভাবে করতে হবে। তো আমি এখন কাস্টম কাজ আপনাদের দেখাচ্ছি না, কারণ এর আগে কার্ট পেজে দেখেছেন আমাদের কার্ট জেএস শিখতে হবে, যেটা হচ্ছে আমরা কিভাবে করে অ্যাজাক্স রিকোয়েস্ট করতে পারি। আমরা অ্যাজাক্স রিকোয়েস্টের জন্য জেকুয়েরি ব্যবহার করব, অথবা আপনারা চাইলে ফেচ এপিআই ব্যবহার করতে পারবেন, একদম ভ্যানিলা জাভাস্ক্রিপ্টের। তো এটা আমরা পরবর্তীতে করব। তারপরে হচ্ছে আমাদের ক্যাটাগরি পেজ যেটা আছে, সেই ক্যাটাগরি পেজে যে এইগুলো উইজেট সিস্টেম, সেই জিনিসগুলো এনাবেল ডিসেবলের অপশন দিতে হবে এবং এখানে এগুলো ড্র্যাগ অ্যান্ড ড্রপ করা যায়। অর্থাৎ আমরা যে ব্লক সিস্টেম আছে সেই ব্লক সিস্টেম করব এবং সেখানে আমরা উইজেটগুলো টাইপ দিয়ে দিব। যেমন এই যে প্রাইজিং এর একটা টাইপ, কালার্স এর একটা টাইপ, সাইজের একটা টাইপ। তো সেখানে আমরা হচ্ছে অ্যাকসেপ্ট করব যে কি টাইপের অ্যাট্রিবিউট বা এইগুলাকে বলা হচ্ছে যে অ্যাট্রিবিউট, সেই অ্যাট্রিবিউট আকারে উইজেট লোড হবে কিনা, সেগুলোর টাইপ কি হবে। অর্থাৎ ধরেন ড্রেস স্টাইল আমি এইভাবে চাচ্ছি, সেক্ষেত্রে সেটাও যাতে আমরা করতে পারি, সেই জন্য এই সাইড বারের অপশন বানাতে হবে, যাতে করে আমরা সেই অপশনটা ব্যবহার করতে পারি। মূলত এই সেকশন একটাই হবে, একটা সেকশনে ওই কাস্টমাইজেশনগুলো হবে। এরপরে হচ্ছে আমাদের এই যে শর্ট বাই এই জিনিসগুলো করতে হবে। তারপরে কার্ট পেজে আমাদের কার্ট জেএস ইউজ করতে হবে, যাতে করে অ্যাজাক্স সবকিছু হয়, এবং প্রোডাক্ট পেজে সিঙ্গেল প্রোডাক্ট পেজেও আমরা যাতে অ্যাড করতে পারি। আপনারা ডন থিমে যখন অ্যাড টু কার্টে যাবেন, দেখবেন যে ওইটা অ্যাড টু কার্ট হচ্ছে এবং একটা কার্ট ড্রয়ার ওপেন হচ্ছে বা একটা পপ আপ চলে আসছে। সেই জিনিসগুলো আমাদের একটু শিখতে হবে ওই থিমের রেফারেন্স দেখে। তো এই থিমে মূলত আর তেমন বেশি কিছু নাই, কিন্তু আমাদের কাস্টমাইজেশনের অ্যাবিলিটি শিখতে হবে, অর্থাৎ সার্চ পেজ শিখতে হবে আরো। তারপরে আমাদের my account page আছে, my account পেজও ডন থিমের রেফারেন্স থেকে দেখে আমাদের ওখান থেকে করতে হবে। একটু কিউরিসিটি নিয়ে কাজ করলে মোটামুটি আপনি ওই থিম থেকে দেখেই শিখতে পারবেন। আর আপনার হচ্ছে এক কোর্স থেকে সবকিছু গেইন করা সম্ভব না। আমি আপনাদের আজকে একটা কোর্সের খোঁজ দিব, সেই কোর্সটা হচ্ছে এইটা। এটা শপিফাই একাডেমি নামে একটা সাইট আছে মূলত, সেখানে অনেকগুলো কোর্স আছে, তার মধ্যে এই কোর্সটা ফ্রি। সেই কোর্সটা থেকে আপনি খুব চমৎকার করে লিকুইড সম্পর্কে জেনে নিতে পারবেন, অর্থাৎ liquid store fronts for theme developer path. তো এই কোর্সটা আপনাদের করতে হবে। তো এই কোর্সটাতে তিনটা মূলত সাব কোর্স আছে, সেখানে আপনি দেখে নিতে পারবেন কি কি বিষয় নিয়ে বলা আছে। যেমন হচ্ছে এখানে থিম ডেভেলপমেন্টের বেসিক সম্পর্কে বলা আছে, নলেজ চেক, লিকুইড ফান্ডামেন্টাল, তারপর এগুলো মূলত কুইজ। নলেজ চেক যেটা, সেটা হচ্ছে আপনার ওই যে ডকুমেন্টটা পড়বেন ভালো করে পড়েছেন কিনা এটা থেকে আপনি যাচাই করে নিতে পারেন। এরপরে হচ্ছে আপনার লিকুইড থিমের আর্কিটেকচার কিরকম হয় সেই ব্যাপারগুলো এখানে দেওয়া আছে। এবং এই কোর্সটা যখন আপনি করবেন, যেমন আমি এনরোল করেছি, এইখানে হচ্ছে আমি যদি যাই সেক্ষেত্রে আমি এখানে দেখতে পারবো কতটুকু করেছি। কোর্স করার নিয়ম হচ্ছে যে আপনি এখানে যাবেন, থিম ডেভেলপমেন্ট বেসিক, এইটা টোটাল জিনিসটা আপনাকে খুব সুন্দর করে পড়তে হবে যে আসলে কিভাবে স্টোর ফ্রন্ট কিভাবে কাজ করে, অনলাইন স্টোর, তারপরে কাস্টম স্টোর ফ্রন্ট কি, কাস্টম স্টোর ফ্রন্ট কিভাবে কাজ করে, সেই জিনিসগুলো এখানে দেখানো আছে। কিভাবে একটা লিকুইড কাজ করে, অর্থাৎ হোম পেজ লিকুইডের ভেতরে আমরা একটা ব্যানারকে অ্যাসাইন করে দিচ্ছি, তারপরে শপের মেটা অবজেক্টস থেকে আমরা ডেটা নিচ্ছি। মানে আমরা শপের মেটা অবজেক্টস যা বা কি জিনিস সেটা সম্পর্কে আপনাকে একটু হালকা স্টাডি করতে হবে, অর্থাৎ একটা থিম অপশন টাইপের, থিম অপশন থেকে আমরা ডেটা নিয়ে এসে ব্যানারে সেট করছি। তো এই টাইপের ব্যাপার থাকে। এখানে মূলত সবগুলোর এক্সপ্লানেশন দেওয়া আছে। এরপর আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আপনি যে পড়েছেন ওইটা, সেটা হচ্ছে মূলত এখানে করতে পারবেন। আমি এখানে আনসার দিয়েছি। যেমন ধরেন আপনি যদি এটা পড়তে চান, অ্যানালাইজ লিকুইড কোড, সেক্ষেত্রে লিকুইড কোড কি করে আপনি কাজ করে প্রত্যেকটা জিনিস এখানে আপনাকে দেখে নিতে হবে। এগুলো আপনার কাজের জন্যই ব্যবহার হবে। অর্থাৎ হচ্ছে আমরা ভেরিয়েবল কিভাবে অ্যাসাইন করতে পারি, সেই জিনিসগুলো কিভাবে কি করতে পারি, সেই জিনিসগুলো এখানে দেওয়া আছে। তো এই হচ্ছে বিষয়। আপনারা অবশ্যই এখানে যেই কোর্সটা আছে সেই কোর্সটা একটু করে নেবেন, করলে আপনারা হচ্ছে এখান থেকে অনেক কিছুই জানতে পারবেন। তো হচ্ছে এখানে অন্যান্য যে কোর্স আছে সেগুলা করতে পারেন। এরপরে হচ্ছে এখান থেকে আপনি যখন কোর্স করবেন তখন ওদের সার্টিফিকেশন ব্যাপার আছে, যদিও সার্টিফিকেশনেরটা হচ্ছে টাকা দিয়ে কিনতে হয়, কিন্তু সেটার আগে আমরা হচ্ছে এই শপিফাই একাডেমির ওয়েবসাইট থেকে এখান থেকে আমরা অনেক কিছুই জানতে পারি। তো আপনাদের জন্য টাস্ক দেওয়া থাকলো, সেটা হচ্ছে যে আপনাদের এইখান থেকে এই যে কোর্সটা আছে এই কোর্সটা টোটালি তিনটা এটা টোটালি কমপ্লিট করে ফেলতে হবে। কমপ্লিট করে ফেললে আপনারা দেখবেন যে আপনাদের থিম ডেভেলপমেন্ট করতে খুব ইজি হচ্ছে। আর এটা আমাকে এক থিম ডেভেলপার কোম্পানির এক বড় ভাই পাঠিয়েছেন যে আপনার স্টুডেন্টদের এই জিনিসগুলো করতে বলেন। তারা হচ্ছে যখন হায়ারিং করে তখন হচ্ছে এইখান থেকে তারা বিভিন্ন ধরনের প্রশ্ন যেগুলো আছে সেগুলো তারা তাদের হায়ারিং এর প্রসেসে ইউজ করে। সো আপনাদের এগুলো জানা থাকা উচিত। আর আমরা যে আমাদের যে থিমটা, এই থিমটা আমরা ডে বাই ডে কমপ্লিট করব। তো শপিফাইয়ের ডেভেলপমেন্ট থেমে থাকবে না, শপিফাই ডেভেলপমেন্ট চলতেই থাকবে। আপনার ডন থিমের রেফারেন্স থেকে ওইখান থেকে দেখে দেখে একটা দুইটা জিনিসপত্র জানার চেষ্টা করবেন। আর এইখান থেকে আপনারা হচ্ছে অনেক কিছু জানতে পারবেন। যেমন হচ্ছে যে থিম যদি আপনি সেল করতে চান শপিফাইতে, সেক্ষেত্রে আপনার এখানে কি কি করতে হবে।
এই জিনিসগুলো এখানে খুব চমৎকারভাবে এক্সপ্লেইন করে দেওয়া আছে। তো এখানে মূলত যে থিম ডেভেলপারদের জন্যই তা না, মূলত শপিফাই কিভাবে ম্যানেজ করা হয়, টোটাল জিনিসটা কিভাবে ব্যবহার করা হয়, সেই সব জিনিসগুলা এখানে দেওয়া আছে। বেশিরভাগ কোর্সই এখানে ফ্রি, যেমন এই যে এখানে কিভাবে কার্ট পেজ করতে হবে বা অন্যান্য জিনিসগুলো এখানে দেওয়া আছে, যে build a custom store front with hydrogen, হাইড্রোজেনটা কি জিনিস সেটা আপনি এখান থেকে দেখে শুনে জেনে নিতে পারবেন। তো এই আর কি, মানে হচ্ছে এখান থেকে আপনারা অনেক দামি দামি কোর্স পেতে পারেন যেটা হলো একদম শপিফাইয়ের নিজেদের থেকে আসে। সো এখান থেকে আপনারা অনেক কিছুই পাবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আপনাদের শপিফাই ডেভেলপমেন্ট আরো আনন্দময় হোক সেই শুভকামনা জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।